देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে হয়েছে 13 তারিখ, আর আজকে আমাদের জামিয়ার মধ্যে আপনারা নিশ্চয় দেখতে পারছেন, আজকে আমাদের জামিয়ার মধ্যে খতমে বুখারী শরীফ হইতেছেন। তো অতদিন ধরে আমরা এক বছর ধরে যেই দিনের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, আজকে সেই দিন এসে গিয়েছে। তো এখন আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখাবো যে আমাদের জামিয়ার মধ্যে বর্তমান কীরকম চলছে এই বুখারীর প্রস্তুতি, আর বর্তমান আমাদের মাদ্রাসার মধ্যে বুখারী কীরকমভাবে চলছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক মজা আসবে।
किरदार निराला है, रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर
তো ইনি হয়েছেন আজকে আমাদের প্রধান অতিথি হজরত মৌলানা সালমান বিজনুরি সাহেব। তিনি এসে গিয়েছেন, এখন আমাদের ছাত্রদেরকে পাগড়ি পরানো হবে।
सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে দেওবন্দ থেকে আমাদের হজরত মৌলানা সালমান বিজনুরি সাহেব তিনি এই দৌরা হাদিসের ক্লাসরুমে এসে গিয়েছেন, আর তাদেরকে এখন পাগড়ি পরানো হবে। তো এই দৃশ্য আপনাদেরকে বর্তমান দেখাচ্ছি। আর এখন আমি আপনাদের সবাইকে চলুন দেখাই এই দৌরা হাদিসের ছাত্র থেকে একজনের সাথে কথা বলি, সে কি বলে, তার আজকে কীরকম লেগেছে, চলুন তাকে জিজ্ঞাসা করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এই বর্তমান যে আপনি আজকে যে এই আজকের দিনটাতে আপনার কীরকম লাগছে?
আজকে বহুত ভালো লাগছে।
আর এই পর্যন্ত আওয়ার কারণে আপনার কতটুকু কষ্ট করতে হয়েছে?
এটা বহুত কষ্ট করতে হয়েছে। আমি প্রথম যখন নকুটি মাদ্রাসায় পড়তেছিলাম তখনও বহুত কষ্ট করে আমি পড়ালেখা করেছি, তারপরে শিবপুর পড়েছি।
জি।
প্রথমে আমি সকল উস্তাদকে ধন্যবাদ জানাই, তাদের প্রচেষ্টায় আজকে আমি দৌরা হাদিস পর্যন্ত আসতে পেরেছি। আর আমার জামিয়ার যত আসাতেজা আছে সমস্তকে আমি ধন্যবাদ জানাই। আমার লগর ভাই বন্ধু, আমার মা বাবা, আমার এলাকাবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাইতেছি। তাদের প্রচেষ্টা, তাদের সহযোগিতায় আজকে দৌরা হাদিস পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে আনেছেন, তাই আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই শুনেছেন, আমি দৌরা হাদিসের একজন ছাত্রকে আমি তিনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আজকের এই দিনটাতে তার কীরকম লেগেছে। সে বলেছে তার অনেক আনন্দ লেগেছে, তার মনটা অনেক শান্তি পেয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সবাইকে, চলুন আমরা সবাই একসাথে মিলে আমরা ইলিম হাসিল করি, কারণ ইলিম হয়েছে এরকম একটি বস্তু, ইলিমের দ্বারাতে মানুষ দুনিয়া এবং আখেরাত দুয়োটাকেই চিনতে পারেন আর দুয়োটাকেই হেফাজত করতে পারেন। কিন্তু যার ইলিম নাই, ইলিম ছাড়া সে তার নিজের কাপড়টাকেও হেফাজত করে রাখতে পারেন না। তো চলুন আমরা নিজেও ইলিম শিখি এবং আমাদের আহলে আওলাদ যারা আছে তাদেরকেও এরকম ইলিম শিখাইবার জন্য প্রচেষ্টা করি। চলুন আমরা সবাই দেখুন এই দৃশ্যটি কত সুন্দর লেগেছে। একসাথে 171 জন ছাত্র আজকে jamia assam darul hadis joynagar মাদ্রাসার মধ্যে তারা একসাথে পাগড়ি পরেছেন, তাদেরকে সবাইকে একসাথে পাগড়ি পরানো হচ্ছে। তো চলুন সামনে আরও কিছু ভিডিও দেখতে থাকি।
रसूल सच्चे कलाम को आम किया, एक अल्लाह से होता है इस पैगाम को आम किया, एक अल्लाह से होता है इस पैगाम को आम किया। मौलाना इलियास ने हमको, मौलाना इलियास ने हमको क्या रास्ता दिखलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। ज़ुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम, असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम, असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जांबाज़ों से, इस लश्कर के जांबाज़ों से हर बातिल घबराया।